আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক, সমন্বিত ব্যাংকের senior officer, officer general officer cash, এই ধরনের চাকরির প্রস্তুতির প্রিলিমিনারি প্রিলিমিনারির জন্য কি কি বই পড়বেন, কোন কোন প্রশ্নগুলো আগে দাগাবেন, কয়টা প্রশ্ন দাগাবেন বা কত পেলে প্রিলিমিনারি পাশ করবেন, এই ধরনের প্রশ্নের উত্তর যদি আপনি খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সো প্রিলিমিনারিতে ভালো করার জন্য আমার কাছে যে অস্ত্রটা মোক্ষম একটা অস্ত্র, সেটা হচ্ছে জব সলিউশন, বারবার ব্যাখ্যা সহ জব সলিউশন পড়া আর বারবার মডেল টেস্ট দেয়া। আমি মূলত ব্যাংকের প্রস্তুতির জন্য মডেল টেস্টটাই বেশি দিয়েছিলাম আর জব সলিউশনটা কয়েকবার পড়েছি। প্রিপারেশন মূলত বিসিএস এর জন্যই ছিল, সেই প্রিপারেশন থেকেই জব সলিউশন আর মডেল টেস্ট বারবার সলভ করার মাধ্যমে আসলে ভালো করতে পেরেছি। তো মডেল টেস্ট দেওয়ার সবচেয়ে বড় যে উপকারিতাটা সেটা আপনাকে বলি। আপনি কনসিস্টেন্টলি যদি মডেল টেস্ট দেন, আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে দেখা যেত আমি লাইভ এমসিকিউতে প্রিলিমিনারি মডেল টেস্ট দিই, তো ওদের যে কাটমার্ক থাকতো সেটা থেকে আমার টেন মানে ten plus, always ten plus mark থাকতো। তো দেখা যায় যে বিবিএডির যে পরীক্ষা ছিল প্রিলিমিনারি পরীক্ষা, সেখানে কাটমার্ক বিলো ফিফটি ছিল, আমার সিক্সটি আপ ছিল। সো এখানেও কিন্তু দশ মার্কের একটা পার্থক্য। মানে মডেল টেস্টগুলো দিলে আপনি মানে আপনার দুর্বলতাটা বুঝতে পারবেন। তো আপনি যদি ওখানে রেগুলার পাশ করেন তাহলে আসলে বুঝতে পারবেন যে আপনি হচ্ছে ফাইনাল যে পরীক্ষা সেটাতেও পাশ করবেন। তো আপনারা মডেল টেস্ট দেওয়া, জব সলিউশন সলভ করার পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের জন্য কমপক্ষে একটা বই, কেউ বেশি পারলে বেশি পড়বেন। তো আমি আমি যে বইগুলো পড়েছিলাম, বাংলার জন্য অগ্রদূত আর এসএসসির যে ব্যাকরণ বই, আপনারা চাইলে অগ্রদূতের পরিবর্তে অন্য কোনো বইও পড়তে পারেন। ইংরেজির জন্য মাস্টার আর ভোকাবুলারি ফর না ভোকাবুলারি এন্ড নেমোনিক্স ওরাকলের একটা বই, এই দুইটা বই আমি ইংরেজির জন্য পড়ি। গণিতের জন্য খায়রুলস অ্যাডভান্স ম্যাথ, যেটা দিয়ে আমার প্রিলি রিটেন দুটোই কাভার হয়ে যায়। জিকের জন্য ব্যাংক রুটস জিকে, আর বিসিএসের জন্য আমি পড়েছিলাম অগ্রদূত বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী। তো এই তিনটা বই থেকেই আসলে জিকে পার্টটা কাভার হয়ে যায়। আর আইসিটির জন্য আমি পড়ি, আইসিটির জন্য ছিল আপনার ইজি, এমপি থ্রি সিরিজের ইজি বইটা। তো এই মোটামুটি আমার বিসিএসের জন্য এগুলো ছিল। সাথে ওই জব সলিউশনের মডেল টেস্ট বারবার সলভ করার মাধ্যমে আসলে প্রিলিমিনারি ভালো করা সম্ভব হয়েছে। সো এরপর আসি কোনটা আগে দাগাবো। এটা আসলে দেখেন প্রশ্ন যেটা সহজ হয় সেটা আগে দাগানো উচিত, তাইলে আপনার নিজের কনফিডেন্স কনফিডেন্স বাড়বে। আর আমার মতে ম্যাথ হচ্ছে একদম শেষে না রাখা উচিত, কারণ দেখা যায় যে আপনার সময় কম থাকলে ম্যাথগুলো দেখা যায় ম্যাথ অনেক বেশি আছে কিন্তু সময় কম থাকার কারণে আপনি আর দাগাইতে পারতেছেন না। সেই জন্য শুরুতে আমি যেটা ফলো করতাম, শুরুতে জিকে, কারণ জিকে পার্টটা অলওয়েজ আমার কাছে ইজি লাগতো, জিকে দিয়ে শুরু করতাম, জিকে, বাংলা, ইংরেজি, তারপর ম্যাথ। তো এভাবে হচ্ছে প্রথমে যেগুলো শতভাগ শিওর সেগুলো দাগাতাম, এরপর এই এই ক্রমেই আসতো যে শেষে দেখা যেত যে আমার এভাবে দাগাইতে দাগাইতে প্রথমে শতভাগ যেগুলো পারি জিকে, বাংলা, ইংলিশ, ম্যাথ সেগুলো দাগালাম, তারপর মোটামুটি শিওর এভাবে দাগাই শেষে দেখা যেত যে ম্যাথ হচ্ছে দুই তিনটা ম্যাথ আছে, কিন্তু আমার সময় আছে দশ থেকে পনেরো মিনিট, সো ইজিলি আমি ওই ম্যাথগুলো সলভ করতে পারতাম। সো আপনারা ম্যাথ ছাড়া বাকি পার্টগুলো যেগুলো পারেন দ্রুত দাগাবেন, না পারলে স্কিপ করে আবার এসে দাগাবেন। এখন কয়টা দাগাবেন কয়টা দাগাবেন এর উত্তর হচ্ছে যে পয়েন্ট টু ফাইভ থাকলে আমার মতে আসলে সবগুলি একশোটাই একশোটাই দাগানো উচিত, কারণ পয়েন্ট টু ফাইভে খুব বেশি নেগেটিভ থাকে না। একটা ইজি হিসাব দেখেন যে আপনি দশটা প্রশ্ন ছেড়ে আসতেছেন, আপনি সাপোজ নব্বইটা দাগায় আসতে যাচ্ছেন, তো নব্বইটা দাগাইলেন, এখন দশটা ফাঁকা আছে, দশটাই যদি এ, দশটাই যদি বি, দশটাই সি, দশটাই ডি এরকম করেও দাগায় আসেন, তাহলে দশটার মধ্যে আপনার যদি দুইটা দুইটা কারেক্ট হয় তাইলে আপনার ব্যালেন্সে থাকবেন, মানে আপনার দুইটাতে দুই পাবেন আর আটটাতে দুই মার্ক কাটা জিরো। কোনোভাবে যদি আপনার তিনটা কারেক্ট হয় তাহলে চিন্তা করেন তিনটাতে আপনি পেয়ে যাচ্ছেন তিন মার্ক, আর মাইনাস হচ্ছে সাতটাতে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে ওয়ান পয়েন্ট টু ফাইভ কিন্তু আপনি এগিয়ে থাকলেন। সো এই জিনিসটা হিসেব করে আমার মনে হয় সবগুলো দাগানো উচিত। এই কাজ আবার বিসিএস এর ক্ষেত্রে করা উচিত না, কারণ বিসিএস এ পয়েন্ট ফাইভ জিরো নেগেটিভ, যে আপনার দুইটা ভুল হলে এক মার্ক কাটা। সো এটা আপনারা করতে পারেন, সবগুলোই দাগাইতে পারেন। কেউ যদি দুই চারটা যে খুব বেশি যে এগুলো আসলে হবেই না, আমি একদম আন্দাজে দাগাবো না, সেটা করতে পারেন, কিন্তু আমার মতে সবগুলো দাগানোই উচিত ব্যাংকের ক্ষেত্রে। আর কত পেলে প্রিলি পাস হবে এটা আসলে কোশ্চেনের স্ট্যান্ডার্ডের উপর ডিপেন্ড করে। কোশ্চেন যদি খুব বেশি কঠিন হয় তাহলে পঞ্চাশের নিচে আসে, আর যদি কোশ্চেন তুলনামূলক একটু কঠিন, তুলনামূলক ইজি হয় তাহলে কাটমার্ক সিক্সটির দিকেও যেতে পারে। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। আমি চেষ্টা করবো এরপর থেকে এরকম ভিডিওগুলো আপলোড করার জন্য। আপনাদের কমেন্ট থেকে আসলে এই প্রশ্নগুলো নিয়ে, সো সিকোয়েন্সিয়ালি আমি চেষ্টা করবো আরও ভিডিও দেওয়ার। ধন্যবাদ সবাইকে।